বিবি আসিয়া ফেরাউন হাতের মধ্যে, পায়ের মধ্যে লোহার পেরেক গাইরা মরুভূমির মধ্যে শুয়ায়া রাখছে, মরুভূমির গরম বালু। বিবি আসিয়ার চামড়া পুইরা গন্ধ বের হইতেছে। আমার মালিক ডাক দিয়া কয়, আসিয়া, কষ্ট হইতেছে নি? আসিয়া ডাক দিয়া কয়, আল্লাহ, চামড়ার মধ্যে কষ্ট হয়, দিলে বড় মজা লাগে। ওগো মাওলা, আমারে কি কিছু দিবা না? আল্লাহ বলে, কি চাস? আসিয়া ডাক দিয়া কয়, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহু আকবার। আসিয়া ডাক দিয়া কয়, ওগো মাওলা, জান্নাতের ভিতরে সর্বপ্রথম তোমার সাথে আমার একটা ঘর বানাই দাও। আল্লাহু আকবার।